আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় সভার সভাপতি মহাশয় এবং বিভিন্ন গ্রাম থেকে আগত তরুণ উদার সংঘের সক্রিয় সদস্য মণ্ডলী এবং সভাস্থ উপস্থিত আলেম ওলামাগণ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রশংসা মাত্রই সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদের সকলকে দুনিয়ার সব রকম সব রকম কাজকে বিসর্জন দিয়ে আজকে এই আসরের পর থেকে দীর্ঘক্ষণ ধরে এরকম একটা দ্বীনি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই সেই মহান নবী মহান নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র কোটি দরুদ ও শান্তির দ্বারা বর্ষিত হোক। দীর্ঘক্ষণ ধরে আপনারা কোরআন এবং হাদিসের এবং সাংগঠনিক আলোচনা শুনলেন, যা শুনলেন সেটাই যথেষ্ট ছিল, নতুন করে আর বলার কিছু উপেক্ষা রাখে রাখে না। তারপরেও দু চার কথা সংক্ষিপ্ত আকারে বলে বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের এই সভাটি ছিল তরুণ উদার সংঘের বাৎসরিক সভা। এতক্ষণ পর্যন্ত যা শুনলেন যে আজকের সভার মূল উদ্দেশ্য এবং সভার কি প্রয়োজনীয়তা সবই আপনারা জেনে গেছেন। তারপরেও আমি তরুণ উদার সংঘের সূচনা লগ্নের একটু কথা বলি। এই যে আজ দু হাজার পঁচিশ সালে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই তরুণ উদার সংঘ আজ থেকে পাঁচ বছর আগে উৎপত্তি হয়েছিল দু হাজার কুড়ি সালে, যখন ভারতবর্ষ সহ গোটা পৃথিবী বিশ্বে করোনা নামক মহামারী চলছে, সেই সময় আমরা কয়েকজন যুবক মিলে নোয়াপাড়া গ্রামে তরুণ উদার সংঘের শুরু করি। তো তরুণ উদার সংঘ যখন করোনা নামক মহামারী গোটা বিশ্বে চলছিল, সেই মুহূর্তে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তের দিকে তাকালে দেখতে পাচ্ছিলাম সমস্ত জায়গাতে মসজিদগুলোর দরজা বন্ধ হয়ে যাচ্ছিল, মানুষ চাইলেও মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারছিল না। আর বিভিন্ন মানুষ যারা কর্মসূত্রে চাকরি সূত্রে বাইরে বসবাস করছিল, করোনা নামক মহামারী উৎপত্তি হওয়ায় সকলেই বাড়ির মধ্যে অবস্থান করছিল, গ্রামে অবস্থান করছিল। কিন্তু আমরা যখন সেই করোনা নামক পরিস্থিতিতেও নামাজ আদায় করতে যাচ্ছিলাম, কিছু শ্রেণীর মানুষ, কি গ্রামের কিছু মানুষ সেই করোনা নামক ভয়াবহ পরিস্থিতিতেও মসজিদমুখী না গিয়ে মসজিদে নামাজের সময় রাস্তায় দাঁড়িয়ে গল্প করছে।
আড্ডা দিচ্ছে। তো সেই একটা ছোট্ট ভাবনা থেকে যে এইসব আমরা যে নামাজ আদায় করতে যাচ্ছি, কিন্তু এই সমস্ত মানুষগুলো এরকম একটা পরিস্থিতি তো নামাজ আদায় করতে যাচ্ছে না, মসজিদমুখী হচ্ছে না, তো আমরা যাচ্ছি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের কাছে এই জন্য হিসাব নেবেন যে তোমরা নিজেরা নামাজ আদায় করেছো, নিজেরা ভালো কাজ করেছো, কিন্তু মানুষকে তোমরা আহ্বান করোনি। তো এই ছোট্ট একটা ভাবনা চিন্তা থেকে ভাবনা জন্মেছিল যে এই সমস্ত মানুষগুলোকে মসজিদমুখী করা, দিন ইসলামমুখী করার একটা প্রচেষ্টা আমাদের চালাতে হবে। তো সেই সময় ছোট্ট ভাবনা চিন্তা, কোনো গঠনমূলক ভাবনা ছিল না। তো সেই সময় আমরা প্রাথমিকভাবে শুরু করেছিলাম একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কয়েকজন যুবক ভাইকে অ্যাড করেছিলাম। তো তাদের মধ্যে থেকে একটা আমাদের নিজেদের মধ্যে আলোচনা মাসোয়ারা হলো যে কি করা যায়, এত মানুষ দিন দিন থেকে বিমুখী হয়ে রয়েছে, তো সেই সমস্ত মানুষগুলোকে কিভাবে দিনের দিকে আনা যায়। তো তার জন্য একটা সংগঠন করা দরকার, একটা দল করা দরকার। তো কিভাবে হবে, কিভাবে আমাদের মতো যুবকদেরকে পাবো। তো প্রথম প্রাথমিকভাবে আমরা শুরু করলাম যে আমাদের গ্রামে যে পাঁচ সাতটা মসজিদ রয়েছে, সেই সমস্ত মসজিদগুলোতে বিভিন্ন ওয়াক্তে নামাজগুলো আদায় করতে শুরু করলাম। তো এরকমভাবে এক মাস দেড় মাস এভাবে নামাজ পড়তে পড়তে আমরা প্রত্যেক নামাজের শেষ হতো, নামাজ শেষ হতো আমরা মসজিদে এক পাশে গিয়ে বসে থাকতাম। বসে থাকার পরে যদি মসজিদের মধ্যে কোনো যুবক ভাইকে পেতাম, সেই যুবক ভাইয়ের ফোন নাম্বারটা নিতাম এবং তাকে আমাদের এই ধারণা তার কাছে ব্যক্ত করতাম। তো এইভাবে এক দেড় মাস এরকম মসজিদে মসজিদে নামাজ পড়া পড়তে পড়তে প্রায় পাঁচ সাতজন দশজন সদস্য আমরা পেয়ে গেলাম। তো তেনাদেরকে নিয়েই আমাদের উত্তরপাড়া মাদ্রাসা প্রাঙ্গণে যে মসজিদ রয়েছে, উত্তরপাড়া জামে মসজিদ, ওখানেই আজকে যেমন এই অসংখ্য অসংখ্য একটা মনে একটা সাজানো বাগানে আমি উপস্থিত হয়েছি, তখন এরকম সাজানো বাগান ছিল না, সঙ্গে কোনো কোনো কিছু ঠিক ছিল না। তো সেই সভাতে আমাদের যে বর্তমান সভাপতি মৌলানা রহমতুল্লাহ সাহেব, তরুণ সংঘের প্রতিষ্ঠাকালীন সভাপতি, ওনারই তত্ত্বাবধানে উত্তরপাড়া জামে মসজিদে এশা নামাজের পরে আমরা একটা যে যে সমস্ত পাঁচ সাতজন দশজন ছিলাম, বিভিন্ন আজকে যেমন আমরা বিভিন্ন গ্রাম থেকে এসে এখানে উপস্থিত হয়েছি, সে সেই দিন আমরা বিভিন্ন পাড়া থেকে এসে সেই উত্তরপাড়া মসজিদে এসে উপস্থিত হয়েছিলাম। এবং আমরা সেই দিন কাঁপো কাঁপো কণ্ঠে উত্তরপাড়া মসজিদ থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা জিজ্ঞাসা করেছিলাম, আমাদের শ্রদ্ধেয় মাস্টার আনোয়ার সাহেব যিনি সেই দিনের সভা সভাপতি ছিলেন, তিনি জিজ্ঞাসা করেছিলেন তোমরা সমাজে কি কাজ করতে চাইছো। তো আমরা মাত্র দুটি দুটি উদ্দেশ্য সামনে রেখে দুটি কথা ব্যক্ত করেছিলাম যে প্রথম আমাদের প্রথম উদ্দেশ্য যে আমাদের চারপাশে যে সমস্ত মানুষেরা মসজিদ থেকে দূরে সরে রয়েছে, দ্বীন ইসলাম থেকে দূরে সরে রয়েছে, নামাজ থেকে দূরে সরে রয়েছে, ইসলামের মূল স্রোত থেকে দূরে সরে রয়েছে, তাদেরকে ইসলামের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসা, তাদেরকে মসজিদমুখী করা, তাদেরকে দ্বীনমুখী করা, এটাই আমাদের তরুণ উদার সংঘের এখনো পর্যন্ত অন্যতম এবং প্রধান এবং মূল উদ্দেশ্য, যে মানুষকে দ্বীনমুখী করা, মসজিদমুখী করা, যে কোনোভাবেই হোক।
এবং দ্বিতীয়, যদি সম্ভব হয় এই তরুণ উদার সংঘের মাধ্যমে আমাদের সমাজে যে সমস্ত গরিব, অসহায়, দুস্থ, এতিম মানুষেরা রয়েছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। এই দুটি উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের কার্যকারিতা শুরু করেছিলাম। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত কর্মসূচি, অসংখ্য অগণিত কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঙ্গে জুড়ে দিয়েছেন। তার অনেকটাই আপনারা শুনে নিলেন, বুঝতে পারলেন। তার মধ্যে আমি কিছু আপনাদেরকে বলি যে কাজগুলো তরুণ সংঘের মাধ্যমে দু হাজার কুড়ি সাল থেকে ঘটে চলেছে। তার মধ্যে দুটি কাজ, প্রথমত মানুষকে মসজিদমুখী করা এবং তার সঙ্গে সঙ্গে মানুষকে আমাদের বাড়িতে বা আমাদের সমাজে যারা ছোট ছোট কচিকাঁচা বাচ্চা রয়েছে তাদেরকে মক্তবমুখী করা, তাদের মধ্যে ইসলামী শিক্ষা শিক্ষিত করার জন্য চেষ্টা প্রচেষ্টা আমরা সেই দু হাজার কুড়ি সাল থেকে চালিয়ে যাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে সাহায্য সহযোগিতার ব্যাপারটা যদি বলেন, সাহায্য সহযোগিতা করতে গেলে যে